ও সম্বন্ধে কিছু না বলাই ভালো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে যখন ধর্ম লুপ্ত, দেশ বিচিত্র, বিচিত্র মানে বোঝেন তো, বিচিত্রময় দেশ, মানুষে মানুষে বিচ্ছিন্নতা ভাব, এক শ্রেণীর মানুষ অন্য শ্রেণীর মানুষকে পদদলিত করে চলেছিল। সেই শুভ সন্ধিক্ষণে আবির্ভাব হলেন জ্যোতির্ময় দেবপুরুষ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
নিতাই গৌর হরি বল হরি বল।
কেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আদি চারি জাত। তারপর বিভিন্ন, যেমন ব্রাহ্মণের সঙ্গে ক্ষত্রিয় সংমিশ্রণে কারা জন্মালো? বললে মারধর করে বাবা দরকার। এই যে ধোপা, নাপিত, এদের জন্ম হলো। আবার ব্রাহ্মণের সঙ্গে শূদ্রের মিলনে শিডিউল অনেক কাস্ট আছে, পরপর শ্রেণী বিভাগ হলো। আদি শ্রেণী কিন্তু চারটি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আসতে চৈতন্য মহাপ্রভুর প্রতিজ্ঞা ছিল এই চারটে জাতকে আমি এক সূত্রে বেঁধে দেবো। হ্যাঁ, কি বললেন বাবা? কেন? আগেকার দিনে যখন মহাপ্রভু এলেন, নবদ্বীপের বুকে ন্যায়নীতি, তর্ক অলঙ্কার, যুক্তিবাদী, বিদ্যারত্ন, বিদ্যাভূষণ, স্মৃতি অলঙ্কার, কাব্যতীর্থ পাশ করা বড় বড় পণ্ডিত, তারা এত পাণ্ডিত্য যে বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয় এই জাতিগুলিকে প্রাধান্য দিতেন না। ব্রাহ্মণ সমাজ জানতো আমি সর্বের সর্বা। ভালো করে বুঝতে হবে। মহাপ্রভু ভাবলেন না, পৃথিবীতে একটাই জাত থাকবে, সেটা হবে মানুষ। এটা একমাত্র মহাপ্রভু করলেন। কি করলেন? খেলতে যেতেন ছোটবেলায়, খেলাধুলা করতেন। খেলার বন্ধু কিন্তু একটাও ব্রাহ্মণ বাড়ির ছেলেদেরকে নিতেন না। চাড়ালের ছেলে, মুচির ছেলে, এদেরকে নিয়ে মহাপ্রভু খেলতে যেতেন। এতে ব্রাহ্মণদের রাগ হলো। তারা জগন্নাথ মিশ্রের কাছে নালিশ জানালো, তোমার ছেলেটা ভালো কাজ করছে না। কেন? ব্রাহ্মণ হয়ে এই নিচু জাতির ছেলেদের নিয়ে খেলাধুলা, এটা ঠিক নয়।
সেদিন মহাপ্রভু প্রতিজ্ঞা করেছিল, একদিন এমন দিন আসবে ব্রাহ্মণ চণ্ডাল একসঙ্গে কোলাকুলি করবে এই ভারতবর্ষের মাটিতে। বিভেদ তিনি করেননি, বিভেদ করেছি আমরা নিজেরা। বিভেদ তার নয়, তার সৃষ্টি একটাই জাত, সেটা হলো মানুষ। ভালো করে বুঝে নিন, ডিভাইড করে দিয়েছি আমরা। এর মনের গোড়ায় জল ঢেলে, তার মনের গোড়ায় জল ঢেলে বিষিয়ে দিয়ে বিভাগ করে দিয়েছি। বিচার করে দেখুন, সকল জাতিকে একত্রে মিশাবার জন্যে, যার জন্যে মহাপ্রভু যদিও ব্রাহ্মণ কুলে জন্মালেন, কিন্তু চক্রবর্তী ব্যানার্জি মুখার্জি চ্যাটার্জি হলেন না। কোন কুলটা বেছে নিলেন? মিশ্রকুল। কেন? এর দুটি কারণ ছিল। মহাজন বলছে মিশ্রকুলে চৈতন্য মহাপ্রভু জন্মালেন, এর দুটি কারণ। প্রথম কারণটা বলছি, বৈষ্ণব কবির লেখা, বাসুদেব ঘোষ মহাশয় বলছে কি, মেশাবে বলে রে,
মিশাবে বলে রে,
মেশাবে বলে রে,
মিশাবে বলে রে,
বলি ব্রাহ্মণ চণ্ডালে মেশাবে বলে রে।
ব্রাহ্মণ চণ্ডালে মিশাবে বলে রে,
একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, মিশেছে বলে,
মিশেছে বলে,
ওরে একুল ওকুল দুকুল মিশেছে বলে।
একুল দুকুল মিশেছে বলে,
একুল মানে বৃষভানুকুল রাধা, যাদব কুল কৃষ্ণ, দুকুল মিলে চৈতন্য মহাপ্রভু। তাহলে দুটো কুল মিশেছে বলে এলো গোরা মিশ্র কুলে। সকল কুলকে একত্রে মিশাবে বলে এলো গোরা মিশ্র কুলে। বলি চণ্ডাল ব্রাহ্মণে এত কলাকুলি কোথা বা এমন ছিল।
ও চণ্ডাল ব্রাহ্মণে এত কুলাকুলি কোথা বা এমন ছিল।
ব্রজের সম্পত্তি হরিনাম সম্প্রীতি যাচি সাধি বিলাইল।
ব্রজের সম্পত্তি হরিনাম সম্প্রীতি যাচি সাধি বিলাইল।
বলি নামের পারার ধর্ম নাই রে,
বলি নামে পরার ধর্ম নাই রে।
এই দান করা ধর্ম, পূজা করা ধর্ম, ঘাটটা নাড়বে। দানের আবার বিভিন্ন ভাগ আছে, অন্নদান, সোনা দান, বস্ত্র দান, অর্থ দান, বিভিন্ন দান আছে। তাহলে দান করাটা ধর্ম। বাহ, এই যে হরিনাম শুনতে বসেছি, হরিনাম শোনাটা ধর্ম, হরিনাম গাওয়াটা ধর্ম। আজকে শিবের মাথায় জল ঢালা হচ্ছে, তাহলে জল ঢালাটা ধর্ম নাকি? ধর্মটা ঠিক ওইভাবে বিচার হবে না। ধর্ম আমাকে ধরে যেটাই করবি সেটাই তো ধর্ম। বুঝে নেওয়া গেল? আমাকে ধরে যেটা করবি। আচ্ছা, দান করা যদি ধর্ম হয় মেনে নিলাম, কিন্তু জো পরবি ধরে সদা সো বহুদান জ্ঞান গিয়া, जो परोदार हरे सदा सो बहु तीरथ ज्ञान गया, जो महू में परचा कली सो महू में हरि नाम लिया लिया। मालूम है कि नहीं है? বলছে দান করলে ধর্ম হয়। খোলাখুলি বলি, কেউ রাগ করবেন না তো। কিন্তু যে ব্যক্তি সকাল থেকে সন্ধে পর্যন্ত পরের মেরে খায়, তার দান করেই কি আর না করেই?
হরি
বুঝে নেওয়া গেল? जो परवीत हरे सदा सो बहुदान ज्ञान किया, जो परदार हरे सदा, যে সর্বদা পরের দ্বারে রত, তার তীর্থযাত্রা করেই কি আর না করেই কি? ও মায়েরা, পরেরটা তোমাদের জন্য বলবো। জো মাহু মে পরচা কলি, যে মুখে সর্বদা পরের চর্চা, পরের হিংসা, পরের নিন্দা করি, সে মুখে হরি নাম করেই কি আর না করেই? নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
ছেলেটা প্রত্যেকদিন স্কুলে যায় আসতে। আগেকার দিনে তো স্কুল ছিল না, পাঠশালা। গ্রামের মধ্যে ওই পণ্ডিত লোক থাকলে গাছের তলায় বাচ্চাদেরকে পড়াশোনা করাতো। এটাকে বলা হয় গ্রাম্য ভাষায় পাঠশালা।
ছেলেটা যাচ্ছিল, আর এক দাদু মাটির বারান্দায় বসে বসে ভাগবত পড়ছিল। ছেলেটা বলছে, দাদু কি পড়ছো, কি পড়ে তুমি ওরম করে কাঁদছো? বাচ্চা ছেলে। দাদু বলছে, খোকারে, অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। এই সংসারের সার শ্রী হরি চরণ, এছাড়া সব দুনিয়ায় অসার। ছেলেটা পাঠশালায় গেছে, পড়াশোনা করেছে, ফেরার পথে ওই দাদুর বাড়িটা ফেলে এসে গাছতলায় পুকুরের ধারে জামা জুতো ব্যাগ বই সব রেখে দিয়ে ছেলেটা হাঁটা দিয়েছে। ও মায়েরা, পুকুরের ধারে জুতো বই জামা খোলা মানে কি ভাববে সবাই? জলে ডুবেছে, খোঁজ জলে। জমিদার বাড়ির একটাই ছেলে, গোটা বংশের একটা ছেলে। জল তোলপাড় করে খোঁজা হলো, কোথাও নেই। পুকুর ছিঁচে দেওয়া হোক, কোথাও নেই। এরা খুঁজছে পুকুরে, আর সে গিয়ে বসে আছে ক্ষীরোদ সমুদ্রের কূলে। ওই যে দাদু বলেছে সার হরিচরণ, ওই হরিচরণটাকে চিনবার জন্য ছেলেটা গিয়ে ওই পুকুরের ধারে নয়, একবারে সমুদ্রের ধারে গিয়ে চোখটা বন্ধ করে শ্রী বিষ্ণু নারায়ণকে ডাকছে। আজ কতদিন গেল, চমকে যাবেন না তো, 42,000 বৎসর। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, ভয় পাবার কিছু নেই। সত্য যুগে পরমায়ু ছিল 1 লক্ষ বৎসর। এটা সত্যের কাহিনী বলছি। কৃত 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 মানে সত্য। এইবার চলুন, লক্ষ্মী নারায়ণকে বলছে, তুমি কি শুনছো? কি কোমর পর্যন্ত উই পোকা লেগে গেছে বাচ্চাটা, কিছুদিন পরে বডি আর চেনা যাবে না, একবার যাও না গো। যাবো লক্ষ্মী, যাও। নারায়ণ এসে দাঁড়িয়েছে। খোকা কে? আমি শ্রী বিষ্ণু নারায়ণ। নারায়ণ এসেছো ভগবান, কি নিবি তুই, কিসের জন্য ওইভাবে কাঁদছিস? ছেলেটা বলে, এই তো চোখ বন্ধ করলাম, তুমি এক্ষুনি চলে এলে। বলে, এই নয় রে, 42,000 বৎসর হয়ে গেছে।
কি নিবি তুই শুধু বল, কি পেলে তুই খুশি হবি সেটা আমায় বল বাবা, আমি তোকে নিশ্চয়ই দেবো, বল। ছেলেটা বলে, ও ভগবান, কি তোমার গোডাউনে আগে কি কি আছে তাই বলো, না হলে আমি এমন একটা জিনিস চেয়ে ফেলবো তুমি দিতে পারবে না, তখন তোমার তো বদনাম হয়ে যাবে না। ভগবান বলে, এটাও ঠিক, বেশ, তুই আমার লক্ষ্মীকে নিবি না? আমার ঘরে মা আছে, মাকে ছেড়ে চলে এসেছি। বেশ, তাহলে তুই ভগবান হবি না? এত ছোট মাথায় এত বড় দায়িত্ব নিতে পারবো না। বিশ্বের মালিক হবি? দরকার নেই, তুমি আমার পরিচয় জানো ভগবান। কি বল? আমি মনুবংশে রাজার একটাই মাত্র ছেলে, আমার নাম চন্দ্রকান্ত মনু। ঠিক আছে, বল কি নিবি তুই? ও ভগবান, কি যা চাইবো দেবে? দেব। কই মাথা ছুঁয়ে বলো। ওপরের লোকেদের বিশ্বাস নেই। ভগবান বলে, ঠিক আছে, উঠে আয়, তোর মাথা ছুঁয়েই বলবো উঠে আয়। বলে, ও ভগবান, আমি উঠতে পারবো না, তোমার যদি ইচ্ছা থাকে তুমি এখানে এসো, আমি যাব না। বলিস কি রে? ওই রকমই বলি, না হলে চলে যাও, দিতে হবে না। কি করবে ভগবান? আচ্ছা দাঁড়া যাচ্ছি, এরকম ছেলে জীবনেও দেখিনি বাবা। ও এই মনু, তোর মাথা ছুঁয়ে বলছি, তুই যা চাইবি তোকে তাই দেব, দেব, দেব। মনু বলে, ভগবান বলবো, কিন্তু তোমার চালাকিটা যে বুঝে ফেললাম। কোথায় চালাকি করলাম? তুমি মাথায় হাত রাখলে, বললে মনু তুই যা চাইবি তোকে তাই, তুলে নিয়ে হাত নেড়ে দিলে, বললে দেব দেব দেব। ভগবান বলে, ওরে বাপরে, এ কি ছেলে! হ্যাঁ ঠিক আছে, তোর মাথায় হাত রাখলাম। যেই রেখেছে মনু এবার হাতটা চেপে ধরেছে। বল মনু, তুই যা চাইবি তোকে তাই দেব, দেব, দেব। বল কি নিবি তুই? বলে, দেখো ভগবান, তুমি একবারই তো দেবে, দুবার দেবে না, তাহলে একটু ভেবে নি।
কিরে কাঁদছিস কেন? তুমি চুপ করে দাঁড়াও না, আমি একটু ভেবে নিয়ে চাইবো তো। তা চাইবি তো কাঁদছিস কেন? ভগবান কি সত্যি দেবে তো? নিশ্চয়ই দেবো, বল তুই কি নিবি? বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে।
আমি নপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নূপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে। বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে।
তোমার ওই চরণে নপুর করো। হরিবল হরিবল।
তোমার ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাই না দয়াল, ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাই না দয়া, ওই চরণে নুপুর করো।
আমার দাদু বলেছে তোমার চরণ ছাড়া গতি নাই গো,
তোমার চরণ ছাড়া গতি নাই গো,
তোমার ওই চরণে আমি বাধা থাকবো, তোমার চরণ ছাড়া গতি নাই গো।
তোমার ওই চরণে বাধা থাকবো,
তাই গৌর হরি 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 বল।
তোমার ছাড়া গতি নাই গো।
ভগবান বলে, এই মনু, কি তুই আমার পায়ের নপুর হবি? তা এত বছর সাধনা করলি কেন? এ তো 10 বছর সাধনা করলে তোকে দিয়ে দিতাম। এতদিন বলে ভগবান করে ফেলেছি, বেশ পেয়ে যাবি। কবে পাবো? শোন, এটা সত্য। এরপর আসবে তেতা, তেতা যুগে তুই আমার চরণ পাবি না। মনু বলে কেন? শোন, আমার তো দুটো চরণ, আমার দুটো চরণ তো তেতা যুগে আমার দুটো চরণই বুকিং হয়ে গেছে। ও ভগবান, কি তেতা যুগে দুটো চরণ কাকে কাকে দেবে? বলে শোন মনু, একটা দেবো মাধব মাঝির কাষ্ঠতরি সোনার করার জন্য,
সোনার করার জন্য,
আর একটা দেবো পাষাণ অহল্যাকে উদ্ধার করার জন্য।
পাষাণ অহল্যাকে উদ্ধার করার জন্য।
ও মনু রে,
ও মনুরে,
তেতা যুগে তুই আমার চরণ পাবি না,
তেতা যুগে তুই আমার চরণ পাবি না,
তবে কথা দিলাম দ্বাপরে তোকে আমার চরণের নপুর করব।
চরণের নুপুর করব।
মনু বলে সে না হয় হলো ভগবান, কিন্তু তেতা যুগে দেখা হবে তো? না, তেতা যুগে দেখা হবে না। মনু বলে ঠিক আছে তুমি যাও। নারায়ণ চলে গেল। মনু আবার কাঁদতে শুরু করলো, গান গাইছে আর কাঁদছে। গানটা আপনাদের শোনাবো, বহু প্রাচীন গান, বহু প্রাচীন গান। এটা আমার দাদু গাইতো, বাবা গাইতো, এখন আমি গাইছি। নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তার।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তার।
হ্যাঁ গো, কি তোমাকে এত করে বললাম বাচ্চাটা কাঁদছে, একবার যেতে তুমি যাওনি? গেছিলাম।
বর দিয়েছো? দিয়েছি। তাহলে কাঁদছে কেন? আমি জানিনি। লক্ষ্মী বলে আমি একবার যাব, যাও, তোমার দরকার পড়ে তুমি যাও। এইবার মা লক্ষ্মী এসছে, খোকা, আমার নাম খোকা নয়, আমার নাম মনু, মনু চন্দ্রকান্ত মনু। এই মনু, প্রভু এসছিল, এসছিল, বর দিয়েছে, দিয়েছে, তাহলে কাঁদছিস কেন? ও মা, মা খিদে পেয়েছে। ও আচ্ছা, কি খাবি? যা দেবে। মা এক থালা খাবার এনেছে, এনে খা। মনু বলে খাবো কি করে? কেন হাত দিয়ে? ও মা, আমার তো হাতে মাংস নেই, শুধু হাড়, উই পোকায় খেয়ে নিয়েছে। এ কি অবস্থা তোর হাতে? আয় আমার কোলে এসে বস, আমি খাইয়ে দিচ্ছি। মনু এসে এবার উঠে মায়ের কোলে বসলো। মা লক্ষ্মী এইবার খাবার মাখিয়ে মুখে দিতে যাবে। মনু বলে উঠলো, মা খাবো না। কেন? তুই তো খাবি বলেই ডাকলি আমাকে। না না খাবো না। কেন খাবি না? আমাকে আগে একটা বর দাও, তাহলে খেয়ে নেব। ও ঠিক আছে, বল কি দিতে হবে? ও মা, মা কি, তুমি শুধু একবার বলে দাও মনু, তোর ত্রেতা যুগে ভগবানের সঙ্গে দেখা হবে, তুমি এটা বলে দিলেই আমি খেয়ে নেব। মা লক্ষ্মী বলে আবার কি জ্বালা, আচ্ছা ঠিক আছে দেখা। মা লক্ষ্মী তো জানে না ব্যাপারটা, এ সঙ্গে সঙ্গে বলে দিয়েছে ঠিক আছে মনু, চিন্তা নেই, ত্রেতা যুগে তো ভগবানের সঙ্গে দেখা হবে। হবে তো মা, নিশ্চয়ই হবে। এইবার মনু খেয়েছে, মনু বলে তোমাদেরও হবে। ফিরলেই তো এবার বাঁধবে ঝগড়া। মনু খাবারটা খেয়েছে, মা লক্ষ্মী মুখটা ধুইয়ে দিয়েছে। তোমাকে একটা প্রণাম করতে ইচ্ছা হচ্ছিল মা, কিন্তু আমার তো হাতের এই হাল। মা বলে দাঁড়া, তোর হাত দুটো ফিরিয়ে দে। মা লক্ষ্মী হাত বুলিয়ে দিল, মনুর যেমন হাত ছিল তেমনি হয়ে গেল। মনু মায়ের চরণে প্রণাম করল। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে সরোনি ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।